প্রিয় দর্শক, আপনারা যে মঠটির বটগাছের উপরে যে মঠটি দেখতে পেয়েছিলেন, সেই মঠের পাশেই আরেকটি প্রাকৃতিক ভবন, জোড় মন্দির বলে খ্যাত। এটি এটি একটি মন্দির। এখানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ভিতরে ভুতুড়ে অবস্থা, ভিতরে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। তাই আমরা বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে নড়া এটাও নড়াইল জেলার লোহাগড়া থানার রায়গ্রাম নামক স্থানে অবস্থিত। এটা নোয়াগ্রাম ইউনিয়নের অধীনে। এটিও হাজার বছর আগের একটি পুরনো প্রাকৃতিক মন্দির বলে সকলেই জানেন। এটি হচ্ছে একটি জোড় মন্দির, এটিও ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখানে প্রত্নতত্ত্ব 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 বিভাগের কোনো লোকজন এসেছে বা এখানে তেমন কোনো দায় সারা কিছু দেখানো যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিষয়টা, কি অবস্থা, কি বাজে অবস্থা। এখানে ঢোকার মানে পুরো ইসের মতো কোনো পরিবেশ নেই যে এখানে এটা সংরক্ষণের কোনো ব্যবস্থা এখনো করা হয়নি। এটি হচ্ছে এটি প্রত্নতত্ত্ব বিভাগ সংরক্ষণ সংরক্ষিত এলাকা বিষয় বলে এখনো ঘোষণা করে নাই। এটি ওই যে যে মঠটি দেখতে পেলেন আগের ভিডিওতে, আমার আগের যে ভিডিওটি দেখতে পেয়েছিলেন যে মঠটি, সেই মঠের যে পাশেই, এটি একদম পাশেই লাগোয়া, একটু পঞ্চাশ গজ দূরেই বাগা বনের ভিতরে এটি এটি এটিও ওই ওই অ্যাট এ টাইমে একই সময় তৈরি বলে নির্মিত বলে ধারণা করা হয়। কারণ ইট বা এর যে গাঁথুনি, সে গাঁথুনিতে বলে দিচ্ছে যে এটিও হাজার বছরের পুরানো একটি ঐতিহ্যবাহী প্রাকৃতি নির্মাণ। তৎকালীন হিন্দু সম্প্রদায় তাদের পূজা অর্চনা করার জন্য এটিকে নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এটি জোড় মন্দির নামে খ্যাত। এখানকার স্থানীয় যে জনতা আছেন এনরা এনাদের দাবি এটি জোড় মন্দির নামে খ্যাত ছিল। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এখনও এটা এটাকে কোনো প্রাকৃতি হিসেবে বা সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে নাই। আমরা যথাযথ কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যেন তারা অতি দ্রুততার সাথে যেমন মঠটিকে মঠটিকে প্রত্নতত্ত্ব বিভাগ সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছিল, এটিও যেন তারা করে, কারণ বাংলাদেশের বাংলার ইতিহাস ঐতিহ্য বহনকারী একটি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাদুড় ভিতরে ভিতরে একটু খেয়াল করে দেখতে পারেন প্রচুর বাদুড়, হাজার হাজার বাদুড়ের বসবাস মন্দিরটিতে। এখানে এটা জোড় মন্দির নামে খ্যাত। আমরা যতদূর জানতে পেরেছি যেটি জোড় মন্দির নামে খ্যাত। এখানে জোড়া মন্দির ছিল, পূজা অর্চনা হতো তৎকালীন হিন্দু সম্প্রদায়। দেশ বিভাগের সময় তারা এটিকে এটি ফেলে চলে যায়। এটি এটিও হাজার বছর আগের নির্মিত একটি মন্দির। এই মন্দিরটি বাগানের ভিতর বিধায়, বনের ভিতর বিধায় হয়তোবা প্রকৃতি বিভাগ এটাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে নাই। আমরা এখনও কোনো সাইনবোর্ড বা তেমন কোনো কিছু জানতে পারিনি। আমরা আশা করব অতি দ্রুততার সাথে বাংলাদেশ যে প্রত্নতত্ত্ব বিভাগ আছে তারা এটিকেও সংরক্ষণের করবে এবং বাংলাদেশ ইতিহাস ঐতিহ্য ধারণ এবং বহন করার যে সমস্ত এরকম নির্মিত অবকাঠামোগুলো আছে তাদের নিয়ন্ত্রণে নিবে, এ আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।